আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আবারও দুই বস্তা ড্রেস নিয়ে। এগুলোর মধ্যে পার্টি ড্রেস থাকবে আর পার্টি ড্রেস থাকবে আপনাদের জন্য ধামাকা প্রাইজে। ড্রেসগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে, কারাকারি পারাপারি করা যাবে না। ধীরে সুস্থে অর্ডার করবেন, যার কপালে যেটা আছে সেটা নিতে পারবেন। দেখছেন এই পার্টি ড্রেসগুলো নাকি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। এই পার্টি ড্রেসগুলো চারশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন, ভাবা যায়? এই দেখেন চারশো পঞ্চাশ টাকা করে পার্টি পার্টি ফোর পিসের ড্রেসগুলো মাশাল্লাহ। এই যে দেখেন কি ড্রেস, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। আরেক বস্তা আছে খোলো, চারশো পঞ্চাশ টাকা করে পাবেন একদম। আপনারা হচ্ছে কি বলে ওয়ার্ল্ড ওয়াইজ প্রাইস রেকর্ড প্রাইসে পাচ্ছেন চারশো পঞ্চাশ করে। মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইনগুলো দেখলে। জাস্ট খুলে খুলে দেখাবো যে আপনারা এগুলো কি পাচ্ছেন। ইনার সহ মাশাল্লাহ। যারা নিতে চান জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন। আমি জানি এই এইখানে যা আছে এগুলাও কম হয়ে যাবে আপনাদের জন্য, তারপরেও যা আছে তাই দিতে পারবো, এর বাইরে দিতে পারবো না। যেহেতু কম দামে দিচ্ছি, ম্যাক্সিমাম আপুরাই হুমড়ি খেয়ে পড়বে, সেক্ষেত্রে একটু ধীরে সুস্থে অর্ডার করবেন। এই দেখেন কি ড্রেস, দাও তো একটা, দাও তো কি ড্রেস, চারশো পঞ্চাশ টাকা দিব আপনাদের, মাথা নষ্ট হয়ে যাবে।
এই এই এই
ধরো ভাইয়া ধরো, মাথা নষ্ট হয়ে যাবে এগুলা দেখলে।
এইদিকে আও, এইদিকে আও,
এত সুন্দর ড্রেস,
খুলে দাও।
ধরো ধরো ধরো, এত সুন্দর ড্রেস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। ওরে মাশাল্লাহ, ওরে মাশাল্লাহ, কি জিনিস দেখছেন। হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে যে কটা দেখাবো সবগুলা হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ। এটার কালার আছে, কালারগুলো দাও, এই এই ডিজাইনের কালার আছে। কালারগুলো তো ওরে মাশাল্লাহ এত সুন্দর। প্রত্যেকটা ড্রেসের গেট আপ গুলো দেখেন, দেখেন কি জিনিস, মাত্র চারশো পঞ্চাশ। এগুলো কিন্তু ইনার সহ ওয়ান পিস, ঠিক আছে, ইনার সহ ওয়ান পিস। এই ডিজাইনটা চারটা না পাঁচটা কালার না ছয়টা কালার, এই দেখেন ছয়টা কালারে পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। যার লাগে জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন। না টান দাও, টান দাও, যার লাগে জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন। Amanat Fashion World এর ফেসবুক পেজে অর্ডার করতে হবে। এই দেখেন এটি একটু লং ছোট থাকবে, কয়েকটার এইখানে নিচে একটু লং ছোট থাকবে, বিয়াল্লিশ পর্যন্ত লং হতে পারে, ঠিক আছে। লংটা একটু শর্ট থাকবে, দেখে শুনে নেবেন।
কালার দিবে,
এই দেখেন, দেখছেন এই যে লংটা একটু শর্ট থাকবে, প্রয়োজনে আপনারা এখানে একটা লেজ লাগাই নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ লং। যাদের লাগবে জলদি করে অর্ডারটা ডান করে দিবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে। এই দেখেন আমাদের অর্ডার, এটা তিন চারশো পঞ্চাশ, সরি চারশো পঞ্চাশ। এই ভিডিওতে যা দেখাবো সবই চারশো পঞ্চাশ। আরেকবার একটু বলি যে এগুলা হচ্ছে ওয়ান পিস ইনার সহ, যাদের ভাল লাগবে তারা নিয়ে নিন।
এটা অন্য ডিজাইন।
দেখেন তো কি জিনিস, ওয়াও, টান দাও, এই যে মাশাআল্লাহ পুরো বডিতে কাজ করে, এটার কালার আছে।
এটা কালার
মিনিমাম তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। ড্রেসের পরিমাণ বেড়ে গেলে কিন্তু অ্যাডভান্সের পরিমাণটাও বেড়ে যাবে। এটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার হোয়াইট গোল্ডের মধ্যে, হোয়াইট গোল্ডের মধ্যে নেন, দিয়ে দিলাম চারশো পঞ্চাশ। এগুলোর অন্য সালার মিলাইলে আমি মিনিমাম চোদ্দোশো টাকা বিক্রি করতে পারতাম, মিনিমাম চোদ্দোশো। এই দেখেন মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের ফেসবুক পেজ। ওকে, আমাদের নতুন page Amanat fashion world zero point two, পারলে ওইটাতে একটা লাভ লাইক দিয়ে দিন। এটা দেখেন, মনে করেন কখনো যদি আমি Amanat Fashion World থেকে হারিয়ে যাই, তাহলে Amanat fashion world zero point টুতে খুঁজে পাবেন। এই দেখেন, হয়তো Amanat Fashion World আর কাজ না করলেও জিরো পয়েন্ট টু ফেসবুক পেজটাতে খুঁজে পাবেন। এটা দেখেন, প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, অনলি চারশো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডারটা ডান করে দিবেন জলদি জলদি। এইখানে যেই রূপ ড্রেস পেতেন ওইখানেও সেই রূপই ড্রেস পাবেন ইনশাল্লাহ, শুধু আমি বদল হয়ে যাব। এটা দেখেন, ওয়াও, খুবই দারুণ ড্রেস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ। শোনেন, কোনোটা যদি আমি ভুল করে তিনশো পঞ্চাশ বলে থাকি সেটা সরি, কারণ এগুলো যা আছে সবই চারশো পঞ্চাশ করে। দেখেন, ওয়াহ কি দারুণ ড্রেস মাশাল্লাহ। দেখেন তো কি রাজকীয় ড্রেস, চারশো পঞ্চাশ, রাজকীয় ড্রেস চারশো পঞ্চাশ টাকা। ইনার সহ ওয়ান পিস, আবারও বলছি হাতায় গর্জিয়াস করে কাজ করা, ইনার সহ ওয়ান পিস। হাতাটা দেখাও, মাত্র চারশো পঞ্চাশ করে পাচ্ছেন। জলদি জলদি অর্ডারটা ডান করে দিবেন। এই দেখেন, এটার নিচে হচ্ছে একটা প্যানেল থাকার কথা ছিল, প্যানেলটা নাই। এটা চল্লিশ বা বিয়াল্লিশ লং হবে, এটাও পাবেন চারশো পঞ্চাশ। বের করো, চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন, হাতা নাই, এটার হাতা হবে না, হাতার কাপড় আপনাকে কিনে নিতে হবে। চারশো পঞ্চাশ টাকা। এটা চারশো পঞ্চাশ। যার ভালো লাগে জলদি করে অর্ডার করে দিবেন। আপনার মন যেটা চায় সেটাই অর্ডার করতে পারেন। এই ডিজাইনটার হাতা নাই না, চারশো পঞ্চাশ। এই ডিজাইনটার হাতার কাপড় নাই, চারশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। এটার আবার হাতা আছে, এটার আবার নিচের প্যানেল নেই। চারশো পঞ্চাশ।
কালার ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। ওই যে ওই সিগ্রিনটা দাও, এই দেখেন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। এটা দেখাইছি, সি গ্রিনটার কথা বলছি। হুম, এই দেখেন কালার কি, বাবারে বাবা, যেমন ম্যাচিং তেমন তার ডিজাইন। চারশো পঞ্চাশ। এগুলো পার্টি ফোর পিসের ওয়ান পিস, ঠিক আছে? পার্টি ফোর পিসের ওয়ান পিস চাইলেই কিন্তু লং দিতে পারবো না, যা আছে তাই। পার্টি ফোর পিসের লংগুলো যেরকম হয় না, যেরকম হয় সেরকমই পাবেন। এই দেখেন, দাঁড়াও দাঁড়াও, ওয়াও, দেখছেন কি দারুণ। প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো। এই সামনেটা খোল, চারশো পঞ্চাশ করে মাশাল্লাহ। দেখেন তো কি ডিজাইন, ভাইরাল ডিজাইন। নিচে আবার এই যে কাটওয়ার্ক করা আছে। চারশো পঞ্চাশ করে ইনার সহ ওয়ান পিস, ইনার সহ ওয়ান পিস। দেখো এটা, দেখো কালার দেখো, এটা চিননের, এটা নিচের প্যানেলটা নাই, হ্যাঁ নিচের প্যানেল নাই। চারশো পঞ্চাশ, নিচে প্যানেল নাই।
আর এটা
ওটার কালারটি দেখাও, এটার আছে চারশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে দিবেন, চারশো পঞ্চাশ। দেখছেন এগুলা চিননের মধ্যে চারশো পঞ্চাশ টাকা করে। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য ধরে দেখেন। এটা ম্যাজেন্ডা কালার, কাজ কি মাশাল্লাহ। চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মিনিমাম তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের পরিমাণ বেড়ে গেলে কিন্তু অ্যাডভান্সের পরিমাণটাও বাড়বে, ঠিক আছে, মাথায় রাখেন। প্রোডাক্টের পরিমাণ বেড়ে গেলে অ্যাডভান্সের পরিমাণটাও বাড়বে। প্রাইস পাচ্ছেন চারশো পঞ্চাশ। কাজগুলো দেখেন, এইটাগুলো পাচ্ছেন চিননের মধ্যে, এগুলো পাচ্ছেন চিননের মধ্যে। আরও ডিজাইন কালার আছে, পাবেন, একটু সাথে থাকেন, সাইলেন্ট কর। মাশাআল্লাহ। এটার আবার নিচে প্যানেল নেই, হ্যাঁ দেখেন, যারা একটু শর্ট লং এর মধ্যে চান তারা নিয়ে নেন। চারশো পঞ্চাশ। এটা দেখানো হয়েছে তো একবার, ওগুলো এটা দেখানো হয় নাই।
জলদি জলদি দেখাও। এই যে দেখেন, এটা ব্লু কালার, প্রাইস পাচ্ছেন চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অ্যাডভান্স করে অর্ডারটা ডান করে ফেলবেন। এটা চান্দেরি সিল্কের মধ্যে দেখেন, হাতায় কাজ, জামায় কাজ, বডিতে কাজ, হাতায় কাজ, জামায় কাজ, বডিতে কাজ। এটার ইনার নাই। চারশো পঞ্চাশ।
এটা
আমি এটা দিতেছি, তুমি অন্যটা দেখো। এই দেখেন sea green, sea green colour, sea green colour পেয়ে যাচ্ছেন। ওদের এখানে প্রবলেম আছে, এটা সরাই। হুম, প্রাইস পাচ্ছেন না।
এটা হয়ে গেছে।
এই ধর, এগুলা খোল, তোমারটা তুমি বের করো। ওয়াও, দেখেন তো কি জিনিস, চারশো পঞ্চাশে এত সুন্দর জিনিস, চারশো পঞ্চাশ, ফোর ফিফটি। অনেক আছে, অনেক, নিতে নিতে পাগল হয়ে যাবেন, নিতে নিতে পাগল হয়ে যাবেন। হোয়াইট গোল্ড। আচ্ছা, এটা অর্ডার দিয়েন না, এটা ছিঁড়াস ওইখানে। নিতে নিতে পাগল হয়ে যাবেন আপুরা, যে কি দেয়। এই দেখেন কত সুন্দর জিনিস, এটার আবার হাতা নাই না।
এটা হাতা নেই,
এই দেখেন, প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ। হ্যাঁ, ওয়াও, ডিজাইন কি আসলে কারখানার জিনিস তো, এগুলো হচ্ছে ফোর পিসের জিনিস, হয়তো অন্য সালোয়ার আর বানাবে না, এই জন্য এগুলো বিক্রি করে দিচ্ছে, বুঝতে পারছেন? চারশো পঞ্চাশ করে। এই জন্য হয়তো কোনোটা একটু টুকটাক প্রবলেম আছে, আমরা দেখে বলে দিচ্ছি। দাও, এই যে এই ফোর পিসগুলো কত সেল দিছি বলেন? বারোশো পঞ্চাশ করে। আর একটা ওয়ান পিস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ টাকা।
এক সাইড হাতা আছে, এক সাইডে
হাফিজ, ফ্যানটা অফ করো তো। চারশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর জিনিস।
একটা একটা হাতা
এটা আবার একটা হাতা আর একটা নাই, কি যন্ত্রণা। হুম, দেখো, ওয়াও, এইটাই দেখেন এত সুন্দর কাজ সুতির মধ্যে।
লাগছে।
হ্যাঁ, এত সুন্দর কাজ সুতির মধ্যে, শুধু প্যানেলটা নাই, প্যানেলটা লাগাই দিই, লাগাই নিতে হবে। এনে খোল, সামনেগুলা খোল, অন্য দিক টাচ করে খুললা। ওয়াও, দেখছেন ডিজাইন কি, এই দেখেন কি সুন্দর ডিজাইন। চারশো পঞ্চাশ টাকা,
বান্ডিলটা দিয়ে দেন তুই।
চারশো পঞ্চাশ। তুই দেখ একটা একটা করে খোল, আমি দেই তুই খোল। চারশো পঞ্চাশ। ওয়াও, দেখছেন হাতাটা দেখা, চারশো পঞ্চাশ টাকা। সবগুলাই কিন্তু হোয়াইট গোল্ডের ভিতরে, সবগুলাই হোয়াইট গোল্ডের ভিতরে। মাশাআল্লাহ, এই দেখেন এগুলো এক পিস করে, না থাকলে কোনো রাগারাগি করা যাবে না, যা আছে তাই নিতে পারবেন। এগুলো এক পিস করে যা আছে তাই নিতে পারবেন। এই দেখেন চারশো পঞ্চাশ টাকা, এটা চান্দেরি সিল্কের মধ্যে দাও চারশো পঞ্চাশ। আবারও বলছি ভিডিওটা বড় হবে, ড্রেসগুলি পছন্দ হলে অবশ্যই একটা লাভ লাইক দিয়ে দিবেন। এই যে প্রাইস পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। খেয়াল করো একটু, হ্যাঁ সারাইয়া খেয়াল করো। হুম, দেখেন ওয়াও মাশাআল্লাহ, এটার আবার একটা হাতা নাই।
একটা হাতা
চারশো পঞ্চাশ। আপনারা টাইনা টাইনা ভিডিও দেখবেন না দয়া করে, এটার হাতা নাই।
হাতা নেই,
ওইটা এনে দে তো, এখানে দে।
এটা এটা একটা
এটারও একটা হাতা লাগলে নিয়েন, না লাগলে নাই।
এটা আছে,
চারশো পঞ্চাশ। এই দেখেন চারশো পঞ্চাশ টাকা। এগুলো ব্যাক পাটেও কাজ করা, বাবা রে বাবা, ব্যাক পাটেও কাজ করা। এই ওইগুলোতে কোনোটা চেক দিও, হাতা না থাকলে এখানে দিয়ে দিও।
দাগ আছে।
এই দেখেন ওয়াও, দেখছেন কত সুন্দর, চারশো পঞ্চাশ টাকা, ল্যাভেন্ডার কালার, চারশো পঞ্চাশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কি দারুণ, চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি টাকা। বুঝে শুনে অর্ডার দিবেন, বস্তা ভরে দিয়ে অর্ডার দিয়ে রিটার্ন দেওয়ার সুযোগ নেই। হোয়াইট কালারগুলো একটু টুকিটাকি দাগ টাগ থাকতে পারে, ওই পাশে দাও, অনেক কাজ করতেছে না। মাশাআল্লাহ, ওরে বাপরে বাপ, চারশো পঞ্চাশ, ফোর ফিফটি। ভিডিও দেখা মাত্রই ইনবক্স করে ফেলবেন। এই দেখেন চারশো পঞ্চাশ, ব্যাকপাটেও কাজ আছে, এই যে ব্যাকপাটেও কাজ আছে, ভালো লাগলে অর্ডার করবেন।
পানি দাও।
ইনার সহ কিন্তু এগুলো, হ্যাঁ, চারশো পঞ্চাশ করে ইনার সহ হোয়াইট গোল্ড কাপড়ের ভিতরে।
ভিতরে গিয়ে পানি খেয়ে আসো।
আবারও বলে দিচ্ছি, ইনার সহ হোয়াইট গোল্ড কাপড়ের ভিতরে, যেগুলোর নিচে ইনার ওই যে প্যানেলটা আছে, এই প্যানেলটা আছে, সেগুলো কিন্তু পাঁচচল্লিশ আপ লং। যেগুলোর নিচে প্যানেল আছে সেগুলো পাঁচচল্লিশ আপ লং। এই দেখেন, প্রাইস পাচ্ছেন চারশো পঞ্চাশ। ওয়াও, চারশো পঞ্চাশ টাকা। এই যে মনে করেন আপনার ঘরে এগুলা নিয়ে ওড়না সালোয়ার আছে, টাস করে অর্ডার করে দিবেন, চারশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, এটা আবার অর্গানজা, এটা আগানোর অর্গানজা, চারশো পঞ্চাশ। এটা হচ্ছে চিননের, চিননের চারশো পঞ্চাশ। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন, চারশো পঞ্চাশ,
থাকেন, দিতে থাকেন।
চারশো পঞ্চাশ টাকা। Wow, four fifty, four fifty. জলদি জলদি করে অর্ডার করবেন, ভিডিওটা লং হবে, ভিডিওটা লং হবে, ধৈর্য ধরে দেখতে হবে, টাইনা টাইনা দেখবেন না, পরে কোনো ইনফরমেশন ওই ভিডিওতে গেলে কিন্তু পাবেন না, পরে কোনো রকম কোনো ইনফরমেশন ইনবক্সে গেলে পাবেন না।
রাও নিচে রাও, আমি লইলাম। নিচে রাও, আমি লইলাম।
যা নেওয়ার এখান থেকে নেবেন। ফ্যাব্রিক হোয়াইট গোল্ড চারশো পঞ্চাশ, সরো। ফ্যাব্রিক হোয়াইট গোল্ড লং পাঁচচল্লিশ আপ, যেগুলোর নিচে প্যানেল নাই সেগুলো একটু লং কম হবে। এই দেখেন, প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ করে। লর্ডের দোকান থেকে ড্রেস নিলে একটু টুকটাক প্রবলেম থাকলে সেগুলা চেষ্টা করতে হবে নিয়ে রিপেয়ার করার জন্য। এই দেখেন, কম দামে দেই, মাথায় রাখবেন।
দেও।
দাও, এটা দেখানো হয়নি তো। ওরে বাপরে বাপ, চারশো পঞ্চাশ টাকা, মাশাল্লাহ, চারশো পঞ্চাশ, সুন্দর জিনিস বলার বাইরে, মাশাল্লাহ। এই দেখেন চারশো পঞ্চাশ, যেমন যে ধর ধর এটার হচ্ছে নিচে প্যানেলটা নাই, কথা বলছেন? যেগুলো প্যানেল আছে ওগুলো পাঁচচল্লিশ সব লং থাকবে, যেগুলো প্যানেল নাই ওগুলো চল্লিশ বিয়াল্লিশ লং থাকবে। যদি কেউ শর্ট প্যাটার্নের নিতে চান, নিয়ে হচ্ছে পাটিয়ালা সালোয়ার বানিয়ে নেবেন, আর কোনো কথাই নেই। চারশো পঞ্চাশ, ফোর ফিফটি। ওয়াও, সেই দারুণ দারুণ ড্রেস, এই যে ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ না লিখে যাবেন না। যারা ভিডিওটা দেখতেছেন একটু আল্লাহর সৃষ্টি মানুষের দ্বারা তৈরি, একটু মাশাল্লাহ লিখে যাবেন। দেখছেন ম্যাজেন্ডা কালার, বাবা এটা আবার পিএস কালার, ওরে মাশাল্লাহ, যা দেখতে পাচ্ছেন সবই এমব্রয়ডারি করা।
লেস নেই,
এটা নিচে লেস নাই, ঠিক আছে। প্রাইস পাবেন অনলি মাত্র চারশো পঞ্চাশ। ওরে বাপরে বাপ, এটা নিচে ওই যে ইটা নাই, লেস নাই।
লেস নেই,
চারশো পঞ্চাশ টাকা, লেস নাই।
লেস নেই।
এগুলো লং চল্লিশ বিয়াল্লিশ হবে, যেগুলোর নিচে লং ই নাই, লেস নাই, ওগুলো চল্লিশ বিয়াল্লিশ হবে। এটা দেখেন চারশো পঞ্চাশ।
নেন, এটা বাদ দেন। সিরা
আচ্ছা ওইটাতে প্রবলেম আছে, অর্ডার দিয়েন না, কালোটা অর্ডার দিয়েন না। এটা দেখেন, এটা বিশাল লং, প্রাইস পাচ্ছেন চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এই দেখেন
ইয়ে নেই, প্যানেল নেই।
এটা প্যানেলটা নাই, চারশো পঞ্চাশ।
পদ্মজা
এটা পদ্মজা ওয়ান পিস, এইখানে এই যে এমব্রয়ডারি মিস্টেক আছে, দেখেন এমব্রয়ডারি মিস্টেক আছে,
আস্তর নেই।
চারশো পঞ্চাশ। হুম, এটা সমস্যা আছে।
অর্গানজা
অর্গানজা চারশো পঞ্চাশ টাকা। আরও আছে, এই ওইটা ওইখানে দিয়ে দাও।
সাদা দিয়ে নেই।
এটা হচ্ছে লেমন কালার, এই ডিজাইন না দেখাইলাম এর আগে।
হ্যাঁ,
হুম, সরো, ওই দুটা দিও না, দেখাইছি।
ওটা দেখেন। এই মেয়েটা কি দেখাইবা? আছে এটা
আচ্ছা ওইখান থেকে দে, এগুলি দেখাইছি।
দেখেছে।
অনেক দেখাইছেন, আর নাই তো।
হ্যাঁ হ্যাঁ, তো আর নাই,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এটা দেখাই নাই, এটা খোলো। হ্যাঁ বাবা, আমি মারতাছি, আইতাছি।
এটা দেখ, এটা তো দেখানো হয়নি, এটা তো দেখানো হয়নি।
হ্যাঁ খোলো।
নাও নাও, এটা নাও।
এই দেখেন, এটা নিচে লেস হবে না, এগুলো চল্লিশ বিয়াল্লিশ লং থাকবে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
লেস নেই,
ওয়ান পিস, এগুলোর ভিতরে আবারই আছে, এটার হাতা নাই, হাতা ছাড়া যদি কেউ নেন নিতে পারেন।
হাতা নেই, হাতা নেই।
এই
পানি খাম, পানি খাম।
পানি খাবা, এখানে তো পানি নাই।
ওই যে পানির বোতল।
চারশো পঞ্চাশ টাকা।
হাতা আস আস ও না নাই,
নাই নাই কই হাতা নাই, এটার হাতা নাই, হাতা নাই চারশো পঞ্চাশ।
এটা হাতা এরকম। হুম ইন্টারেস্ট লেস নেই,
এটার লেজও নাই, হাতাও নাই, দিকে দাও।
আম্মু আম্মু, তুমি আমার সত্যি কি খরগোশ কিনে দিবা চোখ ভালো হইলে?
হুম
হাতা নেই, লেস আছে,
মা, এটার হাতা নাই, লেস ছাড়া, লেস সহ।
কেমন কিন্তু কিন্তু বৃষ্টি হইলো হইলো খরগোশের রাখা ওই পরিষ্কার করতে হইব।
হাতা নেই,
কি আজব দুনিয়াদারি, যেগুলো হাতা নাই ওগুলো আলাদা রাখ।
এই।
এই সবগুলি চেক দিবি, হাতা নেই ওটি বাস করবি না। এটার আবার একটা আছে, একটা নেই।
একটা আছে।
তো যেগুলো দেখাইলাম ওগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ, ওইগুলাই নিয়ে নিন। যেগুলো রিজেক্ট ওইগুলা যদি দামে পছন্দ হয় নিতে পারেন, নাইলে আমরা রিটার্ন করে দেবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।